আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ বাংলাদেশে একটা দুর্গ সৃষ্টি করব, দুর্গ প্রতিষ্ঠা করব, যেন কোনো পরাশক্তি রাষ্ট্র, কোনো পরাশক্তি আমাদের বাংলাদেশের দিকে চোখ রাঙাতে না পারে। আমরা দেখিয়ে দিব আল্লাহর দ্বীন, আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠিত হলে নারীদের মর্যাদা কিভাবে প্রতিষ্ঠিত হয়। আমরা দেখিয়ে দিব আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠিত হলে নারীরা কিভাবে সম্মানিত হন। আমরা প্রমাণ করে দিব আল্লাহর দ্বীনকে আলিঙ্গন করে নিলে নারীরা কিভাবে বীরাঙ্গনা রূপে আবির্ভূত হবে শত্রুর বিরুদ্ধে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হেযবুত তওহীদ কি, উদ্দেশ্য কি, লক্ষ্য কি, হেযবুত তওহীদ কি চায়, কর্মসূচি কি, সব কিছুই মাননীয় ইমাম আপনাদের সামনে তুলে ধরেছেন। আমি আশা করি এতটুকুন বুঝেছেন যে এখন যে জীবন বিধান দিয়ে আমরা আমাদের জীবন পরিচালিত করছি সেটা আল্লাহর বিধান নয়, আল্লাহ যে রসুলকে যে বিধান দিয়েছিলেন সেটা নয়। আশা করি আমার বোনেরা এতটুকুন বুঝতে পেরেছেন যে আল্লাহ যখন খালিফা সৃষ্টি করার সিদ্ধান্ত নিয়েছেন সেখানে পুরুষের পরে তিনি নারীকেও সৃষ্টি করেছেন, অর্থাৎ নারীরাও আল্লাহর খলিফা। আশা করি আমার বোনেরা এতটুকুন উপলব্ধি করতে পেরেছেন যে কালেমার উপর ঈমান শুধু পুরুষরা নয়, নারীরাও আনবে, এবং সেই কালেমা প্রতিষ্ঠা করার যে হুকুম আল্লাহ দিয়েছেন মমিনের সংজ্ঞার মধ্যে, সেই সংগ্রাম, সেই জেহাদ, সেই আত্মত্যাগ শুধু পুরুষরা নয়, নারীদের জন্য আল্লাহ বাধ্যতামূলক করে দিয়েছেন। কিন্তু হায়রে পরিহাস, আমাদেরকে তো এই সত্যগুলো বলা হয় নাই এতদিন, আমরা তো জানিই নাই। আমাদেরকে শুধু শিক্ষা দিয়েছে আমাদের জীবন কিভাবে ধারণ করব, সংসার কিভাবে পালন করব, স্বামীর প্রতি কর্তব্য কি। আমাদেরকে কখনো বলা হয় নাই যে জান্নাতের চাবি হচ্ছে তৌহিদ। আমাদের বোনদেরকে, সরল মনা বোনরা এটাই শিখেছে যে স্বামীর পায়ের নিচেই হচ্ছে বেহেশত। সেটাকে ধারণ করে, সেটাকে বিশ্বাস করে, সেই স্বামী যদি অত্যাচারীও হয়ে থাকে সেই স্বামীর সংসার তারা করে গেছেন। সেই স্বামী যদি নির্যাতন করে থাকে তারপরেও সেই শ্বশুরবাড়িরই তারা সেবা করে তাদের জীবন পাড়ি দিয়েছেন। কিন্তু স্বামীর সেবা করবেন না সেটা নয়, অবশ্যই করবেন, এটা আপনার ধর্ম। আল্লাহ আপনাকে নারী হিসাবে যখন সৃষ্টি করেছেন তখন আপনার উপর একটা বাড়তি দায়িত্ব দিয়েছেন। তার দিন প্রতিষ্ঠা করার সংগ্রাম করবেন, তার সাথে আপনি সংসারের ধর্ম পালন করবেন, স্বামীর সেবা, শ্বশুর শাশুড়ির খেয়াল, বাচ্চাদেরকে ধারণ করা, বাচ্চাদেরকে পৃথিবীতে এনে তাকে সঠিক আদর্শ দিয়ে, শিক্ষা দিয়ে একজন মমিন মমিনা হিসেবে গড়ে তোলা, তার শরীর স্বাস্থ্য সব কিছু দেখবেন। কিন্তু শুধু সংসার নিয়ে পড়ে থেকে আল্লাহ প্রদত্ত সেই দায়িত্ব ভুলে যাওয়া, এটা তো আমাদের কথা ছিল না। এই জন্য তো আমরা পৃথিবীতে আসি নাই।
আজকে আমরা যদি সারা রাতও সারা জীবনও যদি সেজদায় পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার চেষ্টা করি, হে আল্লাহ তুমি আমাকে সঠিক পথে সন্ধান দিয়েছো, হে আল্লাহ তুমি হেযবুত তওহীদকে নিজে এই পৃথিবীতে প্রতিষ্ঠা করে এক মহামানবের হাত ধরে এটাকে প্রতিষ্ঠা করে এক মহামানব দিয়ে তুমি এটা পরিচালিত করছো, এবং তাদের আলোচনা শুনে আজকে আমি বুঝলাম আমার পথটা কতটুকুন ভুল ছিল। যদি আপনারা বুঝে থাকেন তাহলে আজকে থেকে আপনাদের জীবনের ধারা পাল্টে যাবে। আজকে থেকে আপনি বুঝবেন আল্লাহ প্রদত্ত আপনার সবচেয়ে বড় দায়িত্ব কি। আপনি বুঝতে পারবেন যে আপনার এই পৃথিবীতে আগমনের উদ্দেশ্য কি, আল্লাহকে বিজয়ী করা। ইবলিস যে আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল, সেই চ্যালেঞ্জে আল্লাহকে বিজয়ী করা আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করার মাধ্যমে, এবং সেটা করাই হচ্ছে আপনার মুখ্য ইবাদত। সেটার জন্যই আপনি পৃথিবীতে এসেছেন, সেটা করাই হচ্ছে আপনার সবচেয়ে বড় দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে। এটার জন্য আপনার শিক্ষা অর্জন করতে হবে, এটার জন্য আপনার সাহস অর্জন করতে হবে, এটার জন্য আপনার শারীরিক একটা অবকাঠামো প্রয়োজন, স্বাস্থ্যবান হতে হবে, আপনার সংসার জীবনে প্রবেশ করতে হবে এবং সেই সংসার ধর্ম পালন করতে হবে। কিন্তু মুখ্য যে দায়িত্ব, আশা করি আপনারা সেটা বুঝেছেন। আপনাদের আজকের থেকে যদি জীবনের দিশা যদি আপনারা পাল্টে দেন, আপনারা যদি আজকে থেকে সিদ্ধান্ত নেন যে আমি হেযবুত তওহীদের সাথে ঐক্যবদ্ধ হয়েছি, আমি আজকে থেকে আল্লাহর এই দ্বীনকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য আমার জীবন সম্পদ উৎসর্গ করার ওয়াদা করলাম আল্লাহর সাথে, অঙ্গীকার করলাম আল্লাহর সাথে, তাহলে এই পৃথিবীতে আপনার আসার উদ্দেশ্য সার্থক হবে। এবং আমার বোনদের উদ্দেশ্যে আমি এটা বলবো, বোনেরা আপনারা যে অন্ধকারে ছিলেন আজকে আপনারা আলোতে আসলেন, আপনারা আজকে আলোর সন্ধান পেলেন। আলোর সন্ধানে হাঁটলে সেই রাস্তার অন্তিম গন্তব্যই হচ্ছে জান্নাত। এটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এটা বুঝতে পেরেছেন আল্লাহ মুমিনকে পৃথিবীতেও সম্মানিত করেন, তাদেরকে বিজয় দান করেন এবং পরকালে তিনি তাদেরকে জান্নাত দান করেন। এবং এই জান্নাত দেওয়ার ব্যাপারে, পুরস্কার দেওয়ার ব্যাপারে নারী পুরুষের মধ্যে আল্লাহ কোনো বৈষম্য করেন নাই। পুরুষরা যেইভাবে আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবে, নারীরাও পাবে যদি সে আল্লাহর রাস্তায় ভূমিকা রাখে। কিন্তু হতবাক হওয়ার কথা, দুঃখের কথা, এগুলো তো আপনারা জানতেন না, এগুলো তো আপনাদেরকে বলা হয় নাই। আপনারা কখনো শুনেছেন কিনা আমি জানি না যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় প্রতিটা অঙ্গনেই নারীদের পদচারণা ছিল। প্রত্যেকটা ক্ষেত্রেই আল্লাহ রহমের নারীরা ভূমিকা রেখেছেন, বীরাঙ্গনার ভূমিকা রেখেছেন। এতটুকুন জানেন কিনা আমি জানি না যে আল্লাহ রসুল শুধু তার উপর যারা ঈমান এনেছে শুধু তাদের স্ত্রীকে ঘর থেকে বের করে নিয়ে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছেন তা নয়, রসুলাল্লাহর স্বয়ং স্ত্রীরাও আল্লাহ রসুলের সাথে সর্ব অঙ্গনে ভূমিকা রেখেছেন।
আপনারা জানেন কিনা আমি জানি না যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন তিনি যুদ্ধে যেতেন, নারীরা কিভাবে হাতে তলোয়ার নিয়ে তারা যুদ্ধ পর্যন্ত করেছে। কেন? আল্লাহকে বিজয়ী করার জন্য। তাহলে এত অজানা সত্য আজকে আপনাদের সামনে উদ্ভাসিত হলো, এই সত্যগুলো আজকে আপনাদের সামনে উন্মোচিত হলো, আপনাদের সামনে আপনাদের লক্ষ্য কি বুঝিয়ে দেওয়া হলো, আজকে আপনাদের পথ কিভাবে চলবেন, কোন পথে চলবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। যখন আপনি এই রাস্তায় হাঁটা শুরু করবেন, মনে রাখবেন বাধা আপনার আসবেই। সেটা আপনার পরিবার থেকে হতে পারে, সেটা আপনার সমাজ থেকে হতে পারে। আমাদের এই সমাজে যারা নিজেদেরকে ধর্মগুরু বলে দাবি করেন, যারা ওয়াজ মাহফিলে বয়ান করে তার বিনিময়ে টাকা নেন, তারা সবচেয়ে বড় বাধা হয়ে আপনার রাস্তায় দাঁড়াবে। তারা প্রথমেই আপনাকে বলবে যে হেযবুত তওহীদ আপনাকে বেহায়া বানিয়ে দিচ্ছে, হেযবুত তওহীদ আপনাকে বেপরোয়া বানিয়ে দিচ্ছে, হেযবুত তওহীদ আপনাকে সংসার থেকে বের করিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু প্রকৃত সত্য তো তাই নয়। আজকে এই ধর্ম প্রচারের কারণে যে ধর্ম আল্লাহ রসুল এনেছিলেন সেটাকে ত্যাগ করে আমরা যখন সম্পূর্ণ বিপরীতমুখী হাঁটছি এবং যে ধর্মটাকে পালন করছি, বুকে ধারণ করছি সম্মানের সাথে, আমরা সেই ধর্ম পালন করে আমাদের সমাজে তো আমরা কোনো শান্তি প্রতিষ্ঠা করতে পারছি না। আমাদের তো ফ্যামিলিতে কোনো নিরাপত্তা নাই, বাবার কাছে মেয়ে নিরাপদ না, ভাইয়ের কাছে বোন নিরাপদ না, মায়ের কাছে সন্তান নিরাপদ না। আজকে যখন একটা মাইলস্টোনের যে ঘটনাটা ঘটলো, এই হৃদয় বিদারক ঘটনা এমন কোনো মানুষ নাই, ইভেন পাষাণ হৃদয়ের মানুষেরও চোখ দিয়ে অশ্রু গেছে। এত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে গেছে। আজকে যদি এই বাংলাদেশে শত্রুদের আক্রমণ হয়ে এই বাংলার মাটিতে শুধু ঢাকা শহরে যদি একটা বোমা পড়ে, সেখানে হতাহত নিহত সেখানে কি পরিমাণ হবে সেটাকে আমরা চিন্তা করেছি কখনো? এবং আমরা চিন্তাও করি নাই যে এই ভয়ঙ্কর ঘটনা যদি ঘটে আমাদের সন্তানদের কি হবে, আমাদের নারীদের কি হবে। কারণ আমাদের নারীরা তো আজকে অবলা, আমাদের নারীরা তো জানে না যে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, আমাদের নারীরা তো জানে না যে আল্লাহকে বিজয় করার জন্য প্রয়োজনে জীবন, সম্পদ, স্বামী, সন্তান সব কিছুকে কোরবান করার মন মানসিকতা রাখতে হবে। আজকে এই ঘটনায় বাংলাদেশের মানুষ এটাকে সামলাতে পারছে না, তাদের এত বড় চাপ। সেখানে যদি আজকে শত্রু, যদি আজকে আগ্রাসন শক্তি যদি আমাদের এখানে যদি হামলা চালায়, তখন আমাদের হতাহতের ঘটনা আরও বেশি ভয়ঙ্কর হয়ে যাবে। কেন? কারণ আমরা জানি না তো, আমরা তো ঐক্যবদ্ধ না, আমরা তো জানি না যে ঐক্যের শক্তিতে আমরা যমুনা স্রোতকে পর্যন্ত উল্টায় দিতে পারি। আমরা তো বুঝি নাই যে একজন নেতার নেতৃত্বে যত বড় শত্রু হোক, সেই শত্রুকে আমরা ভয় পাবো না। রাসূলুল্লাহ 313 জন হাজার জনের বিরুদ্ধে দাঁড়িয়ে সেখানে আল্লাহ বিজয় দান করেছেন। 1000 সৈন্য 10,000 সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করে তারা বিজয় ছিনিয়ে এনেছেন। আজকে আমরা তো জানি না যে আমাদের ঐক্যের শক্তি কি পরিমাণ, এবং এই ঐক্যের শক্তি স্থাপন করার জন্য নারীরা কি পরিমাণ ভূমিকা রাখতে পারে সেই জ্ঞানও আমাদের নারীদের নাই। কারণ তাদেরকে শিক্ষাই দেওয়া হয়েছে অন্তর্মুখিতা, তাদেরকে শিক্ষাই দেওয়া হয়েছে পশ্চাৎপদ থাকো, তাদেরকে বলাই হয়েছে তোমার সাহস, বুদ্ধি, জ্ঞান, মর্যাদা কিচ্ছু নাই, তুমি ঘরের একটা জড়বস্তু হিসেবে থাকো। কিন্তু আজকে যদি এই নারীরা জেগে ওঠেন, আজকে যদি তারা তাদের আসল পরিচয় জেগে ওঠেন, তারা যদি আজকে হেযবুত তওহীদের এই ডাকে নারী পুরুষ সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি একটা ইনশাল্লাহ এমন একটা জাতি গঠন করতে পারি যেই জাতির সামনে পৃথিবীর কোনো শক্তি ইনশাল্লাহ দাঁড় করতে হতে পারবে না, ধুলার মতন তুলার মতন ইনশাল্লাহ উড়ে যাবে, তুলার মতন উড়ে যাবে, তারা কখনোই টিকবে না। আমরা এই কথাগুলো বলছি কেন? কারণ আমরা দেখতে পাচ্ছি কি ভয়াবহ একটা সময় তেড়ে আসছে আমাদের দিকে। আমরা সেটাকে অনুধাবন করতে পারছি, আমরা সেটা চোখে দেখতে পাচ্ছি, কিন্তু আপনারা নিজেদের জীবন নিয়ে এতটাই ব্যস্ত, আপনারা আপনাদের সন্তানদেরকে লালন পালন করতে এতটাই মগ্ন, তাদের স্কুল কোচিং নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে সংসার সামলাতে সামলাতে আপনারা এতই ব্যতিব্যস্ত হয়ে গেছেন যে ঘরের পাশে যখন শত্রু এসে গেছে আপনাদের কোনো খেয়ালই নাই, আপনারা সেই ব্যাপারে সচেতন না। আপনারা দেখছেন যে মায়ানমার আগুন জ্বলছে, আপনারা দেখছেন যে প্যালেস্টাইনে আগুন জ্বলছে, কিন্তু সেই আগুনের তাপ আমরা এখানে অনুভব করছি। সেই আগুনের যে তাপ সেইটা ওখানে বসে নাই, সেটা গড়িয়ে গড়িয়ে বাংলাদেশের দিকেও এখন আসছে। এবং এই বাংলাদেশে এত ঘন বসতি একটা দেশ, এইখানে যদি সেরকম একটা মিসাইল পড়ে মুহূর্তের মধ্যে পুরো বাংলাদেশ পাউডার হয়ে যাবে, পাউডার। সেখান থেকে যদি আমরা বাঁচাতে চাই, এই নারীদেরকে আজকে এগিয়ে আসতে হবে, এই বোনদের আজকে এগিয়ে আসতে হবে, তাদের আসল পরিচয় নিয়ে, তাদের উপরে আল্লাহ প্রদত্ত সেই দায়িত্বকে কাঁধে তুলে নিয়ে আসতে হবে, ঠিক যেভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নারীরা এসেছিলেন এবং তারা কোনো চোখ রাঙানিকে পরোয়া করেন নাই, তারা কোনো বাধাকে, কোনো পায়ের কোনো শিকল তারা বেঁধে বাসায় বসে থাকেন নাই। যেটাই তাদের পায়ে বেড়ি হয়ে গেছে সেই বেড়িকে ছিন্ন করে তারা রসুলের ডাকে ছুটে গিয়েছিলেন অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য। আজকে আবারও 1500 বছর পরে সেই ডাক আজকে আপনাদের কাছে যাচ্ছে, সেই ডাক আজকে আপনাদেরকে দেয়া হলো যে সমস্ত কূপমণ্ডকতা, অসারতা, সমস্ত জড়জীর্ণতা ছিন্ন করে আল্লাহর জন্য বেরিয়ে আসেন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ বাংলাদেশে একটা দুর্গ সৃষ্টি করব, দুর্গ প্রতিষ্ঠা করব, যেন কোনো পরাশক্তি রাষ্ট্র, কোনো পরাশক্তি আমাদের বাংলাদেশের দিকে চোখ রাঙাতে না পারে।
আমরা দেখিয়ে দিব আল্লাহর দ্বীন, আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠিত হলে নারীদের মর্যাদা কিভাবে প্রতিষ্ঠিত হয়। আমরা দেখিয়ে দিব আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠিত হলে নারীরা কিভাবে সম্মানিত হন। আমরা প্রমাণ করে দিব আল্লাহর দ্বীনকে আলিঙ্গন করে নিলে নারীরা কিভাবে বীরাঙ্গনা রূপে আবির্ভূত হবে শত্রুর বিরুদ্ধে ইনশাআল্লাহ। কাজেই সময় এসেছে এখন আল্লাহর তৌহিদকে প্রতিষ্ঠা করার মাধ্যমে আমার বেঁচে থাকা, আমার সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করা, আমার পরিবারকে সুরক্ষিত রাখা, আমার সমাজকে একটা নিরাপদ সমাজে গঠন করা এবং আমার রাষ্ট্রকে সকল অপশক্তি থেকে হেফাজত করার সময় এসেছে। এই সময়ে আপনারা আর ঘরে বসে থাকতে পারবেন না। আপনারা এখন বেরিয়ে আসুন। আপনারা আল্লাহর জন্য, দ্বীনের জন্য, রসুলের জন্য, ধর্মের জন্য, ইসলামের জন্য এখন আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। আর যদি আপনারা বেরিয়ে না আসেন তাহলে কোনো শক্তি আপনাদেরকে বাঁচাতে পারবে না। এটা ধরে রাখবেন, কখনোই আপনারা বাঁচবেন না। আপনারা পাউডার হয়ে যাবেন, আপনারা নিঃশেষ হয়ে যাবেন, আপনারা নিশ্চিহ্ন হয়ে যাবেন। বাঁচবেন একমাত্র যদি আজকে তৌহিদের উপর ঐক্যবদ্ধ হয়ে শপথ নেন, অঙ্গীকার নেন যে আমার জীবন থাকতে আমি বাংলাদেশের মাটিতে অন্য কোনো শত্রুর আগ্রাসনকে আমি এখানে টলারেট করব না। আমার জীবন থাকতে আমার এই তৌহিদকে প্রতিষ্ঠা না করার সংগ্রাম করে আমি জীবন থেকে বিদায় নিব না। আমার এই জীবনের, আমার শরীরে রক্তবিন্দু, শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমি আমার এই মাটিকে, আমার এই দেশকে হেফাজত করার জন্য সংগ্রাম চালিয়ে যাব। যদি এই শপথ নেন তো বুঝলেন আপনারা বেঁচে গেলেন। আল্লাহ যেন আপনাদেরকে এমন একটা শপথ, এমন একটা অঙ্গীকার নেওয়ার তৌফিক দান করেন, সেটাই আমার প্রার্থনা, সেটাই আমার দোয়া। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।